আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের সঙ্গে আলোচনা করব যেটা হচ্ছে Renamox 30%, এটা অ্যামোক্সাসিলিন। এই অ্যামোক্সাসিলিন পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করা হয়। ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা মোরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করে থাকে। তো ভিউয়ার্স, পোলট্রি খামারে Renamox প্রেসক্রিপশন হয়, আপনারা Renamox নিতে আমাদের শপে আসবেন, শপে এসেও Renamox নিয়ে যেতে পারবেন। আমাদের shop Messrs Shamim Medical Hall, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট। অনলাইনে অর্ডার করেও কুরিয়ারের মাধ্যমে আপনারা এই Renamox আমাদের শপে এসে নিয়ে যেতে পারবেন। আপনাদের খামারের সাফল্য কামনা করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।